রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে কৃষ্ণা। চলে এলাম আমি অনেক দিন পর, অনেক দিন বলবো না, অনেক মাস পর, অনেক বিশেষ কারণের জন্য, এমনকি নিজের কিছু কাজের প্রবলেমের জন্য ভিডিও আসেনি। তো আজকে মানে কিছু মেসেজ দেখে মনে হচ্ছে আবার যে ভিডিও বানাই। আমার গোপাল সোনার ভক্তরা যারা আছে তারা দেখতে চাইছে, বা আমার বন্ধুরা যারা আছে তারাও দেখতে চাইছে। মনে হচ্ছে যে আবার ভিডিও করে তাদের সাথে শেয়ার করি আমার গোপাল সোনার সব নিত্যদিনের সেবা। তো আজকে এই জন্য আবার ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখন থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তার মধ্যে আমার মোবাইলটাও খারাপ হয়ে যায়, যে ভিডিও বানাবো তারও উপায় নেই। তো অনেক রকম অনেক কারণের জন্য ভিডিও আর করা হয়নি। তো দেখো আমার গোপাল সোনা কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছে। অনেক দিন পর তোমাদের সাথে দেখা হলো। তোমরা সবাই জানিও তোমরা কেমন আছো। আমার গোপাল সোনাও কিন্তু ভালো আছে। তো দেখো আমার গোপাল সোনা তো উঠে পড়েছে। এরপর হাত মুখ ধুয়ে, না সরি আজকে তো হাত মুখ ধোয়াবো না, আজকে একবারে স্নান করাবো ওকে। আজকে যেহেতু এখন গরম পড়ে গেছে, তো এখন থেকে আমি কদিন থেকে একটু তাড়াতাড়ি সব কিছু করছি, মানে একবারে পুজোটা দিয়ে দিই। সকালবেলা ঘুম থেকে উঠিয়েই একবারে স্নান দান করিয়ে আমি বসিয়ে দিই, তারপরে আমি আমার যত কাজকর্ম থাকে বাড়ির সেসব করি। কারণ দুপুরবেলা অনেক লেট হয়ে গেলে ওকে চান করানো হয়, সেটা ভালো লাগে না। তো সেই জন্য আমি সকালবেলায় ওকে একদম ঘুম থেকে উঠিয়ে একবারে স্নান দান করিয়ে দিই, পুরো পুজোটা দিয়ে দিই। আমার যত ঠাকুর আছে সবাইকে একবারে পুজো দিয়ে তারপরে আমি আমার কাজকর্ম করতে যাই। তো দেখো এখানে আমি চন্দন বেটে নিয়েছি, তুলসী পাতাও তুলসী পাতাতে চন্দন দিয়ে রেখে দিয়েছি। এরপর ওর জামা কাপড়গুলো গোছাবো, কোনটা পরবে ও স্নান করে। দেখো এই জামাগুলো আমি পয়লা বৈশাখে বানিয়েছি। তো এরকম অনেক ভিডিও চাইলেই দিতে পারতাম, কিন্তু এই যে বললাম কিছু সমস্যার জন্য দেওয়া হয়নি। অনেক জামা বানিয়েছি ওর, দেখো চার পাঁচ সেট জামা বানিয়েছি। আমার না কেনা জামা পরাতে একদম গোপাল সোনাকে ভালো লাগে না, ওই পেছনটা ছোট থাকে, সামনে দিয়ে বড় থাকে, জড়িগুলো উঠে যায়। তো সেই কারণে আমি কিন্তু বেশিরভাগ বানানো জামাই পরাই। তোমাদের সাথে আমি একদিন শেয়ার করবো আমি কিভাবে আমার গোপাল সোনার জামা বানাই। আমি একটা সেলাই মেশিনও কিনেছি, তো সেখানে আমি কিছু ঠাকুরের জামা কাপড়ই পোশাক বানাই। তো সব রকম মিলিয়ে না আর ভিডিও বানানোর সময় হয়ে উঠতো না, যে ভিডিও বানিয়ে এডিট করে সেটা পোস্ট করব, বাড়ির কাজ, তারপরে সেলাই মেশিনের কাজ, আমার একটা পার্লার আছে সেখানের কাজ, তো সব কিছু মিলিয়ে আর ভিডিও বানানো হতো না। তো এখন থেকে চেষ্টা করো ভিডিও বানানোর। আমার মাও প্রচণ্ড রাগ করে কেন ভিডিও বানাই না, সেই জন্য। তো এখন থেকে ভিডিও আসবে। তো দেখো আমি এখানে গোলসোনা স্নানের জায়গাটা তৈরি করছি। আজকে আমি জলের মধ্যে দেইনি, আজকে ও যেখানে বসে স্নান করবে সেখানে আমি এই ফুল আর কিছু তুলসী পাতা দিয়ে দিলাম। তো এরপর ওদের দুজনকে আমি স্নান করাবো। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আমার কিন্তু সাতশো সাঁইত্রিশটি বন্ধু হয়ে গেছে। তোমরা তোমাদের ভালোবাসা পেলে আমি কিন্তু আরও এগিয়ে যেতে পারবো। তোমরা আমাকে আশীর্বাদ করো যেন আমি আমার নিজের লক্ষ্যে পৌঁছে যেতে পারি। তো চলো ভিডিওটি দেখতে থাকো আর এনজয়। দেখো আমার গোপাল সোনা কিন্তু স্নান করছে। এখন যেহেতু গরম তাই কিন্তু সকাল সকাল স্নান করে দিলে ভীষণ শান্তি লাগে, ও সুন্দর গুছিয়ে গাছিয়ে বসে থাকে, নাহলে সারাদিন ওইভাবে বসে থাকে তো খুব খারাপ লাগে। আর নিজের বাড়ির কাজ যখন একবার শুরু করি তখন তো আর শেষ হয় না, তাই জন্য কিছুটা কাজ করে সকালের আমি সব চান দান করে একবারে ওর সেবাটা দিয়ে দিই, যেন ওর কোনো অসুবিধা না হয়, ওর জন্য গরমটা একটু কম লাগে সেই জন্য। তো চলো দেখতে থাকো। আর তোমরাও কিন্তু এরকমভাবে সকালবেলা করিয়ে নিলে দেখবে অনেকটা আগিয়ে যায় কাজ, মনে হয় না যে মানে একটা বোঝা বোঝা লাগে যে এখনও গোপাল সোনাকে খেতে দিতে হবে, এখনও পুজোটা দিতে হবে, এখনও কাজ রয়েছে। মানে যতক্ষণ না ওর সেবা করা হয় ততক্ষণ যেন অন্য কাজগুলো ঠিকঠাক শান্তি পাই না করে। তো মাথার মধ্যে চলতে থাকে কখন যাব, কখন পুজোটা দেবো, দেরি হয়ে যাচ্ছে। তো তোমরা চাইলে তোমরাও কিন্তু সকালবেলা ওর সেবাটা দিয়ে নিতে পারো, তারপরে দুপুরবেলা দেখবে একদম অসুবিধা হয় না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি তো এটাই করছি এখন যেহেতু গরম পড়ে গেছে। তো দেখো ওদের তো স্নান হয়ে গেল, এবার আমি ওদেরকে একদম সিম্পলভাবে রেডি করিয়ে দেবো, একদম হালকা সাজুগুজু করিয়ে দেবো। ওদেরকে তো আমি এখন চুলও পরাই না, আমার প্রচণ্ড গরম লাগে, কোনো রকম একটুখানি মাঝে মাঝে তো কানেরও পরাই না, একটু যেহেতু আজকে তোমাদের সামনে এসছে একটু সাজুগুজু না করলে তো হবে না, তাই জন্য একদম সিম্পলভাবে ওকে আমি রেডি করিয়ে দেবো। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এই জামাটাও কিন্তু আমিই বানিয়েছি, কেমন লাগছে বলো। আমার কিন্তু এরকম জামা পরাতে সুতির সুতির খুব ভালো লাগে, আমার ওই জরির জামা কাপড় না পরাতে একদম ভালো লাগে না। আর এই যে দেখো আমি ভয়েস দিতে বসেছি আর এখানে আমার ওই লিলিপুটগুলো শুরু করেছে চিৎকার করা। তো যাই হোক কিছু মনে করো না। তো দেখো এখানে আমার গোলসোনাও কিন্তু রেডি হচ্ছে, কত সুন্দর লাগছে এই জামাটা পরে। আর এই জামাটা তো ভীষণ হালকা, এই গরমে পরাতে ভীষণ ভালো লাগে। তো দেখো কত সুন্দর লাগছে। তো এরপর আমি ওদেরকে একটু সাজুগুজু করিয়ে দেবো।
তো বন্ধুরা দেখো, এরপর আমি আমার রাধা গোবিন্দকেও একটুখানি হাত মুখ মুছিয়ে দিয়ে কিন্তু আমি জলশঙ্খ দিয়ে স্নান করাবো। আমি আমার রাধা গোবিন্দকে যেহেতু সবসময় নামাতে পারি না, হয় না, তো রবিবার করে বিশেষ করে নামানো হয়, যেহেতু বাড়িতে বোন থাকে। আর এমনি সময় তো এত কাজের চাপ থাকে, তার মধ্যে আমার সবাইকে নামিয়ে গোছগাছ করানো একদম সম্ভব হয় না, কারণ এটা অনেকটা সময়ের কাজ। দেখো এই লেহেঙ্গাটা আমি আমার রাধারানীকে বানিয়ে দিয়েছিলাম পয়লা বৈশাখে, তো কত সুন্দর হয়েছে না বলো। পয়লা বৈশাখে এতটাই চাপ ছিল যে সবার জন্য ঠিকঠাক জামা কাপড়ও বানাতে পারিনি, মানে মানে খুবই একদিনের মধ্যে একবেলার মধ্যে আমি গোলু সোনার চারটে সেট জামি জামা বানিয়েছি, আর রাধারানীর জন্য বিকেলবেলা শুধু এই লেহেঙ্গাটা বানাতে পেরেছি। তো আমার গোবিন্দের জন্য কিন্তু কিছুই বানাতে পারিনি, হয়নি, এতটাই চাপ ছিল। তো এই তো হচ্ছে, দেখো এরপর সবাইকে আমি চন্দন পরিয়ে তুলসী পাতা দিয়ে ফুল নিবেদন করব, তো এরপর কিন্তু ভোগ দেব। তো চলো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, আমি কিন্তু ভোগ নিবেদন করার পর কিছুক্ষণ পরে এসে আমার গোপাল সোনাদের হাত মুখ মুছিয়ে দিচ্ছি। তো এরপর যেহেতু এখন গরম, একটুখানি ওর সামনে জল রেখে দিলাম, যেহেতু ও সারাদিন থাকবে, তো জলের মধ্যে তুলসী পাতা দিয়ে আমি সেটা ঢেকে রেখে দেবো। তো এরপর আমি দুটো মালা করে নেব। দেখো এখানে আজকে কিছু অল্পই ফুল ছিল, একদম বেশি ফুল ছিল না, তো সবার জন্য মালা হয়নি। আর যখন এরকম কম ফুল থাকে আমি কিন্তু আমার রাধা গোবিন্দকেই মালা পরাই বেশিরভাগ। তো দেখো আমি এই জন্য একবারে না পুরো ফুলগুলোকে গেঁথে নিয়েছি, কারণ আমি বুঝতেই পারছিলাম না যে কতটুকু করে ফুল নিলে দুজনের জন্য ঠিকঠাক হবে। তো একদম বড় করে একটা মালা গেঁথে নিয়ে তারপর আমি এরকম ভাগ করে দিয়েছি, দেখো পুরোটা গেঁথে নিয়েছি। তো এটা দুপুরবেলা আমার বাবা পরাবে, যেহেতু আমি রান্না বান্না করে এরপর মাছ ফাছ যেহেতু গায়ে হাত পা লেগে যায় অনেক সময়, তো চান দান করে করা হয়ে গেছে আমার, আগে সকালে পুজো দিয়ে দিয়েছি, তো এই জন্য দুপুরবেলা আমি আর পুজোটা দেবো না, ওটা বাবা দিয়ে দেবে, বাবাই মালাটা পরিয়ে ভোগ নিবেদন করে দেবে। তো চলো দেখতে থাকো। আমাদের বাড়িতে কিন্তু সবাই মোটামুটি সবাই গোলুসোনার কাছে আমরা আসি। দেখো এই যে বাবা চলে এসছে দুপুরবেলার পুজোটা দিতে। তো এই সময় তো এখন বেশি কাজ নেই, শুধু ওকে মালাটা পরিয়ে দিয়ে ভোগ নিবেদন করলেই হবে। তো এটা এই কাজটা বাবাই করতে পারে, এমনি তো বাবা পুজো দিতে পারে না, কারণ সবাইকে জামা পরানো, স্নান করানো এগুলো বাবা করতে পারে না। তো এখন যেহেতু বাড়িতে বাবা রয়েছে, বাবাকে দিয়েই আমি দুপুরের সেবাটা দেওয়ানো করিয়েছি। তো যাই হোক, আমাদের বাড়িতে সবাই আমরা একবার হলেও গোলুসোনার কাছে আসি, চেষ্টা করি আসার, কারণ আমার না খুব ভালো লাগে জানো তো ওর সাথে কথা বলতে, ওর কাছে আসতে। আর যে যখনই আমরা আসি অনেকটা সময় কাটাই ওর সাথে, জানো না। আর তোমরাও তোমাদের গোপাল সোনার সাথে কিন্তু কথা বলবে, গল্প করবে, তোমাদের মনের কথা ওর সাথে শেয়ার করবে। একমাত্র ওই আছে যে আমাদের মনের সব কথা জানে বা শুনবে। তো দেখো এরপর কিন্তু রাতের বেলাও মা ভোগ নিবেদন করে ভোগারতি করে দিয়েছে। তো এরপরে কিন্তু আমার গোপাল সোনা শুয়ে পড়বে। তো আজকে কিন্তু সব ভিডিও মানে সব ক্লিপ আমি তোমাদের সাথে তুলিনি, তোমরা যেহেতু আগেও দেখেছো জানো, মোটামুটি এখন সবাই জেনে গেছো, তো ওই জন্য পুরোটা আমি তুলিনি। তো দেখো এরপর মা কিন্তু ভোগ নিবেদন করে ওকেও হাত মুখ মুছিয়ে দেবে। তো এরপর মা মালাগুলো খুলে দিচ্ছে। তো মালাগুলো কিন্তু এইভাবে ছিঁড়ে খুলতে হয়, এটাই আমাদের বাড়িতে মা করে দেখি, আমি জানি না কেন বলে যে মালা ওপর দিয়ে খুলতে নেই, সেই জন্য এইভাবে ছিঁড়ে দেয়। তো যাই হোক, এরপর আমার গোলুসোনা কিন্তু হাত মুখ ধুয়ে ঘুমোতে চলে যাবে। তো আজকের ব্লগটা তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। তোমরা আর কী কী ব্লগ দেখতে চাও আমার গোলুসোনা সেটাও জানিও।
তো আজকের জন্য তো এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো এখানে আমি পুজো দিতে বসেছে মা, আমি ভিডিও করছি, এখানে এই লিলিপুট দুটো এসে বসেছে কোলের মধ্যে, একটার নাম জ্যাম, একটার নাম জেলি। তো দেখো ওদের সবে এক মাস বয়স, কত কিউট না। তো ওরা কোলের মধ্যে এসে বসেছে, ভেবেছে আমি এখানে বোধহয় ওদের জন্য কিছু খাবার দাবার কিছু করছি। তো এই তো হচ্ছে। এরপর আমার গোলুসোনা এই দেখো বসে আছে, এখন মা বিছানাটা রেডি করছে। এরপর বিছানাটা করে ওদেরকে হাত মুখ ধুয়ে জামা কাপড় খুলিয়ে এরপর কিন্তু ওদেরকে ঘুম পাড়াবে। তো চলো এরপর তো আমি প্রসাদ নিয়ে নিয়েছি, তোমরাও ভোগ দর্শন করো। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, রাধে রাধে। আবার দেখা হচ্ছে কিছু পরের ভিডিওতে। তো ততক্ষণ জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।